আসসালামু আলাইকুম। চর্মরোগে আক্রান্ত গরু। আসলে চর্মরোগ কিন্তু খুব একটা জটিল বা কঠিন রোগ না। যদি আপনি নিয়ম মেনে পদ্ধতিগতভাবে চিকিৎসা দেন তাহলে চর্মরোগ ভালো হয়ে যায়। আর যদি চিকিৎসা দিতে গড়িমসি করেন, নিয়ম না মেনে পদ্ধতিগতভাবে আপনি চিকিৎসা না দেন, তাহলে এই রোগ শরীরের একটা অংশ থেকে শুরু করে সারা শরীরে ছড়িয়ে পড়বে। যেমনটি এই গরুটির পিছন পাশে লক্ষ্য করলেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার চামড়াগুলো উঠে যাচ্ছে এবং শরীরের যে লোমগুলো ছিল এটা কিন্তু পড়ে গেছে। এরকমভাবে সারা শরীরেই এই রোগটা ছড়িয়ে পড়বে, সেখানকার লোম পড়ে যাবে এবং চামড়া উঠে যেতে থাকবে। তবে নিয়ম মেনে চিকিৎসা দিলে টেনশনের কিছু নাই, এ রোগ ভালো হয়ে যাবে। চিকিৎসা, এই রোগটির চিকিৎসা তিনটি পর্বে, তিন থেকে চারটি পর্বে দেওয়া যেতে পারে। তিন থেকে চারটি পর্বে চিকিৎসা দিলেই রোগটি কিন্তু ভালো হয়ে যাবে। প্রথম পর্বে ইঞ্জেকশন এস্টাবেট গভীর মাংসে দিতে হবে এবং আইভারমেকটিন ইঞ্জেকশন দিতে হবে এটি চামড়ার নিচে, এবং সাত দিন পর আবার একই পদ্ধতির চিকিৎসা দিতে হবে। এইভাবে তিন থেকে চারবার চিকিৎসা দিলেই শরীরের সম্পূর্ণ এই স্কিন যে সমস্যা আছে ভালো হয়ে যাবে। এটি আপনার প্রথম পর্বেও আইভারমেকটিন একটা ড্রপ আছে, আইভারম্যাক পোর অন নামে, সেই ড্রপটি যদি আপনি ব্যবহার করেন সেটাও কিন্তু খুব ভালো কাজ করবে। আইভারম্যাক পোর অন ড্রপ দেওয়ার নিয়ম হলো গরুর একদম ঘাড় থেকে শুরু করে পিঠের উপর দিয়ে লেজ পর্যন্ত আপনি ফোঁটা আকারে ঘষে ঘষে একদম চামড়ার যেন ভিজে যায় এরকম করে দিয়ে দেবেন। আস্তে আস্তে এটা কিন্তু সারা শরীরে কাজ করবে। সারা শরীরে আপনার দিতে হবে না, শুধু আপনার ঘাড় থেকে একদম পিঠের উপর দিয়ে ফোঁটা আকারে ঘষে ঘষে লেজ পর্যন্ত দিয়ে দেবেন। একবার দিলেই যথেষ্ট। আর যেভাবে চিকিৎসার কথা বললাম এইভাবে পদ্ধতিগতভাবে চিকিৎসা দিলে ইনশাল্লাহ এটা ভালো হয়ে যাবে। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।